চালু হয়ে গেল এসএসসি সিজিএল এর form fill up. C G L that means হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েশন লেভেল। এটা আপনারা নিজের মোবাইলেই, তবুও আপনারা নিজের বাড়িতে বসে আবার অ্যাপ্লাই করতে পারেন। সিজিএলটা স্টার্টিং ডেট হচ্ছে নয় ছয় পঁচিশ, শেষ হচ্ছে হচ্ছে চার সাত পঁচিশে, ঠিক আছে। প্লে স্টোর থেকে প্রথমে আপনাদের এসএসসি নিজস্ব একটা অ্যাপ্লিকেশন আছে, সেটা ডাউনলোড করতে হবে। এবার দেখুন, আপনারা প্রথম আসছে হচ্ছে কি এসএসসির এমটিএস, যেটা হচ্ছে মাধ্যমিক লেভেলের। প্লে স্টোরে এখানে লিখবেন এসএসসি অ্যাপস ডাউনলোড বা এস মাই এসএসসি, ঠিক আছে। তারপরে আপনারা এই অ্যাপ্লিকেশনটাকে পাবেন, এটাকে আপনারা ডাউনলোড করে নেবেন। দেখুন বন্ধুরা, যদি আপনারা গুগল থেকে বা অন্য কোথাতে অ্যাপ্লাই করেন তাহলে এই আধার অথেন্টিকেশন ভেরিফিকেশনে গিয়ে আটকে যাবেন। তাহলে এবার সম্পূর্ণ প্রসেসটা দেখে নেওয়া যাক। দেখুন আমার ভিডিওটাতে। ডাউনলোড করে ওপেন করার পরে আপনাদের সামনে এরকম একটা ফেজ চলে আসবে। এবার উপরে এই কর্নারে যেখানে ম্যানেজ লোগো আছে সেখানে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর একদম নিচে তিনটি অপশন থাকবে, যেখানে ড্যাশবোর্ড অপশনে চুজ করবেন, তাহলে আপনাদের কাছে এই ফেজটা আসবে। এখান থেকে অ্যাপ্লাইতে গিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। এরপরও যদি প্রবলেম আপনারা ফেস করেন আমাকে কমেন্ট করুন। পরবর্তী ভিডিওতে আমি সমস্ত ডিটেলস আরও ভালো করে বলে দেবো, যদি ভালো কমেন্ট পাই তো।